জিনিস হলো কন্ট্রা এন্ট্রি বা বিপরীত দাখিলা। কন্ট্রা এন্ট্রি কি জিনিস? কন্ট্রা এন্ট্রি বলতে আমরা বুঝি যে হিসাব বা যে লেনদেন নগদ এবং ব্যাংক উভয়কে প্রভাবিত করে, নগদ এবং ব্যাংক উভয়কেই প্রভাবিত করে, সেটা হলো কন্ট্রা এন্ট্রি। বুঝে আসছে? নগদ এবং ব্যাংক দুটাকে প্রভাবিত করবে। আমরা দেখব কন্ট্রা এন্ট্রি হলো কি, যে লেনদেনের সাথে নগদ এবং ব্যাংক উভয় জড়িত। কন্ট্রা এন্ট্রি মানে হলো বিপরীত দাখিলা। বিপরীত দাখিলা, বিপরীত দাখিলা কেন বলতেছে? বলতেছে এই লেনদেনগুলো এরকম যে এটা হলো এটার সাথে নগদও জড়িত আবার ব্যাংকও জড়িত। তো পুরা হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে মাত্র কয়েকটা এন্ট্রি আছে যেগুলো নগদও জড়িত ব্যাংক জড়িত। মূলত হলো দুটা, একটা হলো কি, একটা হলো ব্যাংকে জমা দেওয়া হলো, ব্যাংকে নগদ টাকা জমা দেওয়া হলো, আবার কি ব্যাংক থেকে নগদ টাকা ওঠানো হলো। মেনলি এই দুটা এন্ট্রি হলো কন্ট্রা এন্ট্রি বা বিপরীত দাখিলা। ঠিক আছে, দেখো আমরা এখন বুঝবো। এই দেখো নগদ টাকা ব্যাংকে জমা আর ব্যাংক থেকে নগদ টাকা উত্তোলন, এর সাথে আরও কিছু আছে, এটা আমরা পরে আলোচনা করব। এটারই একটা অংশ। নগদ টাকা ব্যাংকে জমা, তাহলে হলো কি নগদ টাকা ব্যাংকে জমা, জাবেদা কি হবে? নগদ টাকা ব্যাংকে জমা দিছে, নগদ টাকা ব্যাংকে জমা। আমরা সবসময় মনে রাখবো, জাবেদা সবসময় মনে রাখতে হবে, যে জাবেদা বুঝবে এগুলো বোঝা তার জন্য সহজ, সেই জন্য জাবেদা ভালোভাবে বুঝতে হবে। নগদ টাকা ব্যাংকে জমা, তাহলে নগদ টাকা ব্যাংকে জমা দিছে, তার ব্যাংকে টাকা বাড়লো, ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, কারণ নগদ টাকা ব্যাংকে জমা দিছে তার মানে নগদ টাকা কমে গেছে। ঠিক আছে, আবার কি এর ঠিক বিপরীত, নগদ টাকা ব্যাংকে জমা, এরপরে কি ব্যাংক থেকে নগদ উত্তোলন, ব্যাংক থেকে নগদ উত্তোলন, ব্যাংক থেকে নগদ উত্তোলন, তাহলে কি হলো নগদান হিসাব ডেবিট, আবার কি ব্যাংক হিসাব। নগদ ব্যাংক থেকে যেহেতু নগদ টাকা তুলছে তাহলে নগদ টাকা বাড়ছে, নগদান হিসাব ডেবিট, আর ব্যাংকের টাকা কমে গেল, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট। বুঝে আসছে? তাহলে দেখো, তাহলে আমরা কি বুঝলাম, নগদ টাকা ব্যাংকে জমা, এটা নগদ ব্যাংকেও প্রভাবিত করছে, আবার নগদ টাকা কি প্রভাবিত করছে? নগদ টাকা ব্যাংকে যখন জমা দেওয়া হয়েছে তখন কি করা হয়েছে, ব্যাংকে টাকা বেড়ে গেছে, আবার নগদ টাকা যদি ব্যাংকে নগদ টাকা কমে গেছে, আবার ব্যাংক থেকে নগদ উত্তোলন, তো নগদ টাকা বেড়ে গেছে, ব্যাংকে টাকা কমে গেছে, তো সেই জন্য এগুলো হলো বিপরীত দাখিলা, বুঝছো? তার মানে এগুলো যখন আমরা নগদান বই করব তখন নগদের ঘরে বসবে, আবার ব্যাংকের ঘরেও বসবে, সেই জন্য এটাকে হলো বিপরীত দাখিলা বলে। এছাড়া সব যে লেনদেন আছে সেগুলো এক ঘরেই বসবে, বুঝে আসছে? এখন দেখো এই দুটো আমাদের হলো ব্যাংক ব্যবসায় প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, এই ব্যাংক থেকে নগদ উত্তোলন আর ব্যবসায়িক প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন একই জিনিস, বুঝে আসছে? ব্যাংক জমাতিরিক্ত অর্থ পরিশোধ, ব্যাংক জমাতিরিক্ত অর্থ পরিশোধ এর মানে হলো নগদ টাকা ব্যাংকে জমা। ব্যাংক জমাতিরিক্ত অর্থ পরিশোধ মানে কি? ব্যাংক অনেক সময় গ্রাহক যদি চেনা পরিচিত থাকে তাহলে কি হয়, ব্যাংকে যে টাকা আছে তার চেয়ে কিছু বেশি টাকা উত্তোলনের সুবিধা দেয়, সেটা হলো ব্যাংক জমাতিরিক্ত, এটাই হলো ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন, বুঝে আসছে? তো উত্তোলন করতে তো দিছে, কিন্তু পরবর্তীতে তো ওই টাকা তো ফেরত দিতে হবে, সেই টাকা যখন এই ফেরত দেয় বা ব্যাংকে জমা দেয়, সেটাই সেই কথা এখানে বলতে ব্যাংক জমাতিরিক্ত অর্থ পরিশোধ। এটা হলো হচ্ছে জাবেদা কি হবে, এটা হলো এই জাবেদাই হবে নগদ টাকা ব্যাংকে জমা, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, বুঝে আসছে? এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট আর একটা জিনিস, কিন্তু যদি লেখা থাকে, এখানে কি লেখা আছে, ব্যবসায় প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, কিন্তু যদি পড়ে থাকে ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন, তাহলে হলো কি হবে, এটা বিপরীত দাখিলা নয়, এটা বিপরীত দাখিলা নয়। কেন নয়? ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন, ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন, জাবেদা কি হবে? জাবেদা হবে হলো উত্তোলন হিসাব, এখানে যেহেতু নগদ উত্তোলন, উত্তোলন হিসাব ডেবিট, এরপরে কি ব্যাংক হিসাব ক্রেডিট। দেখো ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে নগদ উত্তোলন, ঠিক আছে? তাহলে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে নগদ উত্তোলন, জাবেদা কি হবে? উত্তোলন হিসাব ডেবিট, আবার হলো কি ব্যাংক হিসাব ক্রেডিট, বুঝে আসছে? কেন? ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে, দেখো যখন ব্যবসার প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করা হয়েছে তখন ব্যাংকের টাকা তো কমে গেছে, কিন্তু নগদ টাকা তো বাড়ছে।
কারণ কি এটা ব্যবসায়ের টাকা। কিন্তু ব্যক্তিগত প্রয়োজনে যখন ব্যাংক থেকে নগদ উত্তোলন করছে তখন কি হয়েছে, ব্যাংকের টাকা কমে গেছে, কিন্তু ব্যবসায়ের টাকা, ব্যবসায়ের যে নগদ টাকা ছিল সেটা কিন্তু বাড়েনি। কেন? মালিক নিজে নিয়ে গেছে। তো সেই জন্য এটা হবে কি ব্যাংক, যেহেতু আমরা কি জানি মালিক যখন নেয় তখন সেটা উত্তোলন, বুঝে আসছে? সেই জন্য উত্তোলন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। সুতরাং ব্যক্তিগত প্রয়োজন ব্যাংক থেকে নিলে সেটা বিপরীত দাখিলা হবে না, ঠিক আছে?